এটা হলো বেগুনি রঙের ঘন্টা ফুলের গাছ আর কি। আমি আমরা ঘন্টা ফুল বলি, অনেকে এটাকে অ্যালামন্ডা বলে, আবার কি বলে এটাকে, আরেকটা কি যেন অলকানন্দা বলে।
অলকানন্দা।
তো আমরা এইগুলোকে ঘন্টা ফুল বলি। আমার আছে আরও অন্য রকমের, আরেকটা আছে ডাবল, কিন্তু ওই যে হলুদ রঙের আর কি। তো এই গাছটা আমি অনেক কষ্ট করে এনে এখানে লাগিয়েছি। এটা চারা আনিনি, আমি ডাল নিয়ে এসেছিলাম। একজনের একজন আমাকে ডালটা দিয়েছে, তো ওই ডালটা ছোট একটা ডাল কেটে দু টুকরো করে এক টুকরো লাগিয়েছি এইখানে। এই যে টবটাতে একটু জঙ্গল হয়ে গেছে, আমার পরিষ্কার করা হয়নি। এই এই যে টবটা, এই টবে লাগিয়েছি, কিন্তু গাছটা আমি সরাতে পারছি না এখান থেকে, কেন শেকড় তলা দিয়ে বেরিয়ে মাটি ধরে ফেলছে, ওই জন্য গাছটা বেশি লম্বাও হয়ে গেছে। এই গাছগুলোকে মাটি ধরতে দিলে গাছ বেশি লম্বা হয়ে যায়। তো আমি গাছটাকে চাইছিলাম পরিষ্কার জায়গায় আনি বা ওপরে নিয়ে যাই, কোনোটাই করতে পারিনি এই শেকড় ধরে ফেল ফেলাতে। এখন তো তো একটা টুকরো নিয়ে আমি ওপরের টবে লাগিয়েছি। টবের গাছ কি হয়, গ্রোথ তো আসতে হয়, এত তাড়াতাড়ি টবের গাছের গ্রোথ হয় না। আর এটা যেহেতু মাটি ধরে ফেলছে, সেই জন্য এই গাছটা এতখানি বেশি গ্রোথ হয়ে গেছে, খুব বেশি লম্বা হয়ে গেছে। আমি তো এই যে এটাকে সাপোর্ট দিয়েছিলাম আগে একটা, ওই সাপোর্টটাতে হয়নি, তো আবার এটা লাগিয়েছি, এখন এই সাপোর্টটা লাগিয়েছি, তো অনেকখানি লম্বা, তাও এটার থেকেও লম্বা হয়ে গেছে। আমি ওপরের ছাদের গাছটাতে যখন ফুল আসবে তখন আমি দেখাবো। তো এই গাছটা আমি ডাল এনে ওই যেমন করে জবা গাছের ডাল দিয়ে আমি চারা করি, ওইভাবেই চারা করেছি, করে তারপরে ওই চারা দুটো টবে লাগিয়েছিলাম। একটা টব রেখেছিলাম এইখানে, আরেকটা টব ছাদে। তো যেটা এখানে রেখেছি সেটা এত বিশাল বড় হয়ে গেছে, আর ছাদেরটাতে কলি এসছে, এক্ষুনি ফুল ফোটেনি এখনও, ছোট রয়েছে একদম, কলি মাত্র বেরিয়েছে। তো এই গাছগুলো ফুলটা খুব সুন্দর। আমি আমার তো বেশিরভাগই হলুদ রঙের, আর এই কালারটা আমি খুব চাইছিলাম, কিন্তু চারা কিনতে গেলে এত বেশি দাম চায়। ছোট একটা এইরকম ছোট, এই যে এই এইটুক এইটুক ডালের মতো একটা চারা আমাকে বলছে কত, দুশো কত টাকা যেন বলছিল, ভুলে গেছি। তো এইরকম আমি দুই জায়গায় জিজ্ঞেস করেছি, একটা ঘন্টা ফুলের চারা আমি এত দাম দিয়ে কেনাটা আমি আমার ঠিক পোষায়নি আর কি। তারপর ডাল এনে চারা করেছি। এখন তো গাছের গাছ যখন এই ফুল ফোটা শেষ হলে তো গাছকে আবার আমি ছাঁটাই করে দেব, তখন ছাঁটাই তো করব অনেক নিচের থেকে, অনেক চারা করা যাবে, বোধহয় কুড়ি পঁচিশটা চারা হয়ে যাবে আমার। এইখান থেকে ছাঁটাই করলে গাছের থেকে অনেক চারা হবে। কিন্তু এরা এত বেশি দাম চায়, অর্ডিনারি একটা ঘন্টা ফুলের চারা। যাই হোক, আমি তো এটাকে চারা যখন হয়েছে, চারা হওয়ার পরে আমি একটুখানি গোবর মাটি, শুকনো গোবর, গোবর সার আর কি, শুকনো গোবর সার আর মাটি মিশিয়ে এই টবটাতে বসিয়ে রেখেছিলাম। তারপর এইটা তো জল দিয়েছি মধ্যে মধ্যে, কেন টবে থাকে যে গাছগুলো ওইগুলো শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি, জল টেনে ফেলে। আর গাছটার গ্রোথ হয়ে গেছে, তলা দিয়ে যে শেকড় বেরিয়ে মাটি ধরে ফেলছে আমি বলতে পারি না, তো এই জন্য খুব বেশি এটার অনেক শাখা প্রশাখা বেরিয়ে গেছে আর কি। এই যে এত এত, এই যে এই যে এই যে এই এগুলো সমস্ত এক একটা গাছ, এই নিচের ওই যে ছোট্ট ডালটা ওইটার থেকে এতগুলো বেরিয়েছে। তো আমি এই জন্য এটাতে জল দিয়েছি, আর নিচটাতে তো আর লক্ষ্য করিনি, ভেবেছি পরিষ্কার জায়গাতে আছে থাক, গাছ ভালো হচ্ছে, কিন্তু গাছের তলা দিয়ে পুরো মাটিতে ঢুকে গেছে। সিজন শেষ হলে তারপরে আবার এটাকে বের করব। তো এইভাবে বলছিলাম যে এটা একটা বলতে আমি আরেকটাতে চলে গেলাম। আমি একটু শুকনো গোবর সার আর মাটি মিশিয়ে, যেমন ওয়ান ফোর্থ গোবর সার আর থ্রি ফোর্থ মাটি, গার্ডেন সয়েল আর কি মিশিয়ে। গার্ডেন সয়েল বলতে কি, আমার এইখান থেকেই আমি মাটি নিয়ে যাই সব। এটা আমার এই জায়গাটাতে আমি শীতের সময় অনেক ফুল করি, তো এইখান থেকেই আমি মাটি নিয়ে যাই। গার্ডেন সয়েল বলতে যা বোঝা যায় আর কি, এইখান থেকেই নিয়ে যাই। এইসব জায়গাতে যা মাটি জমা হয়, বৃষ্টি হলে পরে জল যায় এইসব জায়গাগুলো দিয়ে ওপর দিয়ে, ওইটাতে মাটিটা অনেক ইয়ে হয় আর কি, কি বলে। তো আমি এইরকম ওপর থেকে মাটিগুলো নিয়ে যাই, এগুলো ফার্টিলাইজ হয়ে যায় মাটিগুলো, সব দিক থেকে ধুয়ে এই জায়গাটা দিয়ে জলটা যায়, তো তো এইরকম করে ওই যে ওইসব জায়গাগুলো থেকে আমি মাটি নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই। তো গাছের গোড়ায় এই মাটিগুলো দিই, তাতে গাছগুলো ভালো হয়। এই যে এই গাছটাও আমার শেকড় ধরে ফেলছে, এতদিন ফুল ছিল, আমি এখন ভাবছি এক্ষুনি এক্ষুনি তলাটা, এই যে তলা শেকড় ধরে ফেলছে, গাছটাকে আমি কিছুতেই পারছি না।
হুম, এটা তো নেরিয়াম বোধহয়, ওলিয়েন্ডার।
এই ফাঁকে এই ফাঁকে দেখাই, মাইক্রোলোটাস অনেক ফুটেছে, এখন এই একটা ফুটছে আর কি, নষ্ট হয়ে গেছে এখন গাছ, অনেক ফুল ফুটেছে মাইক্রোলোটাস।
আচ্ছা, যাই হোক, দেখালাম। আর ও যেটা বলছিলাম, এই যে ঘন্টা ফুলের গাছটা, তো এইভাবে আমি লাগিয়ে রেখেছিলাম, ওই শুধুমাত্র গোবর সার আর মাটি দিয়ে লাগিয়ে রেখেছি। তো এই গাছগুলো পুরো বর্ষাটা পুরো ফুল হবে। আর যখন নাকি শীত পড়বে, ওইটা গিয়ে নভেম্বরের থেকে, তখন এইগুলো ওই ইয়েতে চলে যায়, তখন আর ফুল ফোটে না। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই কয় মাস ফুল থাকবে না, তখন গাছকে আমি ছাঁটাই করে দেব। ছাঁটাই তো ডরমেন্সিতে যায় যখন, তারপরে এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মার্চে তখন আমি ভালো করে আবার ছাঁটাই টাটাই করে, আর ওই সময়টাতে যদি আপনারা করেন আর কি, তো ওই সময়টাতে ইচ্ছে করলে টব চেঞ্জ করতে পারেন। কেন এই পুরো সিজনটা এক বছরে গিয়ে ছোট্ট টব, তো আমার এইটা বোধহয় দশ ইঞ্চি টব হবে। এই টবের মধ্যে পুরো টব কি হয়, গাছগুলো যখন গ্রোথ হয়ে যায় বেশি মাটি ধরে ফেলছে, তো তো ভেতরের শেকড়টা অনেকখানি বেশি হয়ে যাবে মনে হচ্ছে আমার, তখন আর মাটি বা সারের জায়গা থাকে না, শেকড় একদম জট পাকিয়ে যায়। তো বের করে টবের থেকে বের করে একটু পরিষ্কার টরিষ্কার করে কিছু যেই শেকড়গুলো আমরা ছাটকাট করি ওইগুলো একটু ছেটে টেটে পরিষ্কার করে আবার হয় এই টবে বা নতুন একটা টবে, নতুন বলতেও অন্য এর থেকে একটু বড় সাইজের একটা টবে বসিয়ে দিতে পারেন। তাহলে পরে আর মাটিটা, এই মাটিটা না রেখে একটু ফ্রেশ মাটি আর সাথে আবার একটুখানি গোবর সারটা দিয়ে দিলে, তখন গোবর সার হোক বা পাতা পচা সার হোক বা ভার্মি কম্পোস্ট হোক, যা হোক একটা কিছু সার দিয়ে, তারপর আমরা যে সব হিজিবিজি পচিয়ে পচিয়ে সার করি যেগুলো কিচেন কম্পোস্ট যেটা হয় সেগুলি হোক, যেটাই হোক একটা কিছু সার দিয়ে মাটিটা সাথে মিক্স করে বসিয়ে দিলে তো আবার আগামী সিজনে আমরা ভালো ফুল পাবো। ফুলের গাছও, গাছেরও স্বাস্থ্য ভালো ভালো হবে, ফুলও বেশি পাবো। তাহলে সেইটা করতে লাগবে মার্চ এপ্রিল মাসে।
হ্যাঁ, ফেব্রুয়ারি পর্যন্ত দরকার নেই, মার্চ এপ্রিল মাসে করলে তারপরেই এই তো এখন ফুল ফুটছে, কিছু অল্প কিছুদিন আগের থেকে ফুল ফুটছে। তো এইরকম এখন এইটা চলছে কি মাস, মে জুন মাস,
জুন শেষের দিকে,
জুনের শেষ প্রায় হয়ে এসছে। তো এইরকম আপনারা করতে পারেন, ফেব্রুয়ারির শেষ মার্চের শুরু এইরকমটাতে করলে ভালো হবে। তো এইভাবে গাছ এই ঘন্টা ফুল করতে পারেন। আমার কাছে এই ফুলটা, আমার যেটা বাড়িতে এক্ষুনি সিঙ্গেল যেটা ছিল সেটা এক্ষুনি ফোটেনি, আর আরেকটা আছে ডাবল, এটার ভেতরে থোকা মতো আর কি ফুলটা হলুদ রঙের, কিন্তু এইটা আমার খুব পছন্দ ছিল, হচ্ছিল না কিছুতেই পাচ্ছিলাম না, এটা করে আমার খুব ভালো লেগেছে। আরেকটা জিনিস হলো, এই গাছগুলোতে তো কোনো পোকা টোকাতে কিছু করে না, কোনো রকম পোকা বা রোগের কোনো উপদ্রব আমি আমার তো অন্য ঘন্টা ফুলের গাছও আছে, কিন্তু কোনো পোকামাকড় বা রোগ এসবের কোনো উপদ্রব নেই। তো ওষুধপত্রের কোনো দরকার পড়ে না। আমি এই এই গাছে কোনো ওষুধ দিইনি, কেন যদি পোকামাকড় নাই হবে, রোগ টোগ নাই হবে, তাহলে আর ওষুধ দিয়ে কী করব, এই জন্য ওষুধপত্র কিছু এটাতে ইউজ করতে হয় না। আর ঘন্টা ফুল তো অনেক রকমের হয়, আমার একটা আছে ছোট থোকা থোকা হয়, আরেকটা আছে হলুদ চন্দ্রপ্রভা যেমন ওই রকম টাইপের একটা ঘন্টা আছে আমার। হলুদ চন্দ্রপ্রভাটা মাঝখানে কয়টা ফুটলো এক্ষুনি নেই, আমি দেখাতে পারতাম, ওই টাইপের আছে একটা। আরেকটা সিঙ্গেল আছে, আরেকটা বড় সাইজের হলুদ, আর আরেকটা আছে থোকা মতো। তো অনেক
গোলাপের মতো।
অনেকগুলো থোকা, মানে ওই যে বললাম যে বাইরে বড় পাপড়ি, ভেতরে ছোট ছোট গোলাপ ফুল টুল যেমন হয় ওইসব টাইপের আর কি। তো এইগুলো ঘন্টা ফুলটা কোনোটারই আমি কোনো রোগ বা পোকার অ্যাটাক হতে দেখিনি। তো ঘন্টা ফুল লাগাতে পারেন আপনারা। এই বর্ষার সিজনে আমাদের তো বাড়িতে ফুলের জন্য একমাত্র অশোক ফুল, অপরাজিতা, ঘন্টা, এরকম কিছু, তারপরে এই যে মুসুন্ডা, এই এইদিকে আছে মুসুন্ডা, এইসব টাইপের কিছু গাছ আমাদের লাগাতে লাগে, যেগুলো নাকি বর্ষার সিজনে আমাদেরকে ফুল দেয়। হাসনুহেনা তারপর তারপর ওই যে ব্লিডিং হার্ট, এইগুলো এই যে হাসনো হেনা আছে, এইখানে হাসনো হেনা আছে, এই যে ব্লিডিং হার্ট আছে। তো এইগুলো আপনারা করতে পারেন। গন্ধরাজ তো গন্ধরাজও আছে আমার, কিন্তু গন্ধরাজ তো একটা এক লটে সব ফুটে শেষ হয়ে যায়। অল্প কিছুদিনের ফোটা শুরু হয় যখন, মাসখানেকও থাকে না, তার আগেই সব ফুটে শেষ হয়ে যায়। তবু গন্ধরাজ তো এত সুন্দর গন্ধ, এই জন্য গন্ধরাজ ইয়ে করি।
ব্লিডিং হার্টগুলো দেখায়।
তারপরে এখানে আছে আমার বকুল ফুলের গাছ আছে, চাপা আছে, কিন্তু এইগুলোর মধ্যে যে অশোক ফুল, ঘন্টা ফুল, এইগুলো কিন্তু মুসুন্ডা, হাসনুহেনা, ব্লিডিং হার্ট, এগুলো একটুখানি বাড়ির শোভাবর্ধন করে। তো আমরা এগুলোতে আবার ওষুধপত্রও কিছু দিই না, ওষুধপত্র লাগে না। আর এইগুলোতে তো এইসব গাছগুলো যে হয়ে রয়েছে, এগুলোতে কিন্তু সার টার কিছু দিই না, এই লাগিয়ে রেখেছি তো রয়ে গেছে। শুধুমাত্র বেশি ঝোপ বড় হয়ে যায় যখন, তখন একটু ছাঁটাই কাটাই করে দিই, আর কিচ্ছু করি না। আর এই এই যে অশোক ফুলের গাছ, এইভাবে ফুল ফুটে থাকে, হাসনো হেনা ফোটে, তারপর মুসুন্ডা, মুসুন্ডাটাকে
এটা তো থোকা ঘন্টাটা।
থোকা ঘন্টা, হ্যাঁ ওইটা থোকা ঘন্টা কলি আসবে, সব মাথাগুলো বোঝা যাচ্ছে এখন। ওই যে কলি এসছে, ফুল ফোটেনি, এই তো কলি এসছে, এই যে আমি দেখাচ্ছি, যাস না জঙ্গল, হ্যাঁ এই যে কলি এসছে, এই তো এই তো এসছে, এই যে এসছে, সব ভর্তি কলিতে।
কোথায় কলি এসছে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব মাথায় কলি।
তো একদিন আমি আমার এই থোকা ঘন্টা ফুটলে পরে আপনাদেরকে আমি দেখাবো যে ফুলগুলো খুব সুন্দর, খুব বেশি রকমের ফোটে। আর ঘন্টা ফুলটা কি, এই অশোক ফুল টুল এগুলো যেমন একবার ফুটলে বেশ কদিন থাকে, ঘন্টা ফুলগুলো কিন্তু তাই, যে আজকে ফুটলো কালকে শেষ হয়ে গেল তা না, বেশ কতদিন থাকে। ঘন্টা, অশোক ফুল, দিয়ে মুসুন্ডা, ব্লিডিং হার্ট, সবগুলোই বেশ কতদিন থাকে। তো এই জন্য দেখালাম। আর ওষুধপত্রও দিতে লাগে না, সার টার বিশেষ কিছু দিতে লাগে না। ঘন্টা ফুলটাকে এইটা যে এইটা যেহেতু আমি নতুন লাগিয়েছি, তো এটাকে একটু বেশি যত্ন করছি আর কি, কারণ ওইগুলো তো আমার পার্মানেন্ট গাছ, ওইগুলো আমার মরে না। ছেটে কেটে আমি একদম শেষ করে দিই, আবার বেরিয়ে আবার ফুল ফুটে। এইবার তো একদমই ছেটে দিয়েছিলাম, তো এত বড় ঝোপ আবার হয়েছে, এখন তো ফুলে ভর্তি হয়ে যাবে। তো এইটাকে একটু যত্ন করছি। এটা নতুন গাছ, ওপরে যেটা আছে ওইটা তো একদম খুবই স্বাস্থ্য খারাপ, এরকম লম্বা হয়েছে, এই এই ডালটার মতো লম্বা হয়েছে, না না এই এইরকম এতখানি বড় হয়েছে, কিন্তু একটা মাথা।
আমরা আরো ছোট।
আমি যে এটা পিঞ্চিং পিঞ্চিং করে যে আমি গাছটাকে আরও ডাল টাল বের করবো সেই সাহসও হয়নি হয়নি আমার।
এটা এটার মতো।
আর ঠিক আছে, এখন কলি এসছে, ফুল ফুটুক, তারপরে দেখা যাক যা করা যায়। তো আপনারা ঘন্টা ফুল লাগান, ভালো হবে। বর্ষার এই অফ সিজনটা, যে ফুলের অফ সিজনটাতে বর্ষার ফুল আমাদের ওইগুলো লাগাতে লাগে, যেগুলোতে আমাদের ঠাকুরের পুজোতেও লাগলো আর বাড়িরও শোভাবর্ধন করলো। তো তো এইটা তো দেখালাম একসাথেরই গাছ, তবে একটুখানি অযত্নেও ছিল, ওইটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওইটাতেও কলি এসছে, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এই যে গাঁদা ফুলের কিছু চারা হয়েছে, এগুলো ফেলছি না। অনেক সময় হাত টাত কেটে গেলে অনেক সময় হাত টাত কেটে গেলে গাঁদা ফুলের পাতা কটা নিয়ে একটুখানি ডলে লাগিয়ে দিলে কোনো রকম ইনফেকশান হয় না, বা কি বলে রক্ত সাথে সাথে বন্ধ হয়ে যায়।
তুমি তোমার জবা গাছের সামনে চলে এসেছে।
এই জন্য আমি ওই গাছের গোড়ায় টোড়ায় গাঁদা ফুল হয়ে থাকে অসময়ে গাছ আমি ফেলি না। এই যে এই যে ডালটা লাগিয়েছিলাম, এই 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 যে এই ডালটা লাগিয়েছিলাম, এই যে ডালটা, তো এইখান থেকে বেরিয়েছে একটা, বেরিয়ে এই হয়েছে। আমি আর এইটাকে আর কিছু করিনি, ভয়ে মরে না যায়। তো এই যে কলি এসছে এখন, এই এই যে কলি এসছে এখন। আমার মনে সাহস হয়েছে যে আমার গাছটা, এই গাছটাও বেঁচে যাবে। তো এইটা বেঁচে গেলে, এটা আমার নিচের ছাদ, ওপরের ছাদে নিয়ে যাব আর কি। এটা বেঁচে গেলে ওপরের ছাদে আমার বড় ঘন্টার ওই যে থোকা ঘন্টা যে ওইটাও আছে, আর এটাও নিয়ে যাব। আর এই এগুলো বিশেষ করে আমি কিছু কিছু গাছের গোড়ায় লাগাই, যেমন এই জবা গাছগুলোর গোড়াতে লাগিয়েছিলাম একটা একটা জার্ম আছে, যেই জার্মটা নাকি গাছটাকে গোড়ার থেকে শুকিয়ে ফেলে। তো ওই যে জার্মটা, ওই জার্মটা কিন্তু কোনো কিচ্ছুতে নষ্ট করা যায় না, ওষুধপত্র দিয়ে গাছ কোনোভাবে বাঁচানো যায় না। আমি ওই গত বছর এই গাছগুলোতে এরকম হয়েছিল, তারপর এই গাঁদা ফুলের গাছ করে এগুলোর গোড়াতে এখন গাছগুলো বেঁচে এবার ফুল হচ্ছে আবার জবা ফুল। এগুলো হাইব্রিড জবা, কি যেন বলে থাই ভ্যারাইটি যে, ওইগুলো, এই দুটোই। তো গাছগুলো আবার আমার ঠিক হয়ে গেছে।
এটা থাই ভ্যারাইটি, এটা তো অস্ট্রেলিয়ান জবাটা বোধহয়।
কোনটা?
এটা এটা হ্যাঁ, এটা এটা অস্ট্রেলিয়ান জবাটা হলুদটা।
ও একটা থাই, একটা অস্ট্রেলিয়ান। হুম। তো এই করে আমি এই জন্য বিশেষ করে গাঁদা গাছগুলো আমি রাখি।
তো দেখালাম আপনাদেরকে, আপনারা লাগান এগুলো। ঘন্টা ফুল, ঘন্টা, টগর, তারপর এই কলাবতীও লাগিয়েছি, দুই তিন রকম চার রকমের কলাবতী লাগিয়েছি আমি, ওপরে ছাদে নিয়ে লাগিয়েছি। আর এইখানে আছে আরও ফুল ফোটে রেগুলার, আজকে তো ফুল নেই, শেষ হয়ে গেছে। এটাকে একটুখানি পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। আর এটার থেকে দুটো চারাই ছোটো টবে লাগিয়েছি ওপরে নেওয়ার জন্য, ওপরের ছাদটাতে না, যেখানে আমার পুরো বাগান করেছি ওইখানটাতে নিয়ে যাওয়ার জন্য। তো এইসব ফুল দিয়ে আমরা বর্ষার সময় আমাদের ছাদ বাগানও সাজাতে পারি, বাড়িও সাজাতে পারি। আপনারা করুন। তো বাড়িতে বর্ষার সময় কি ফুল থাকবে, এক জবা ফুল ছাড়া বেশিরভাগ মানুষের বাড়িতেই জবা ফুল ছাড়া কিছু থাকে না। এই সমস্ত গাছগুলো লাগালে সব রকম ফুলে বাড়ি ভর্তি থাকে। আরেকটা হলো কি বলে এটাকে, মালঞ্চি ফুল যে বলে এটাকে, আর নয়নতারাও লাগাতে পারে। ওইটাতে ওইটাতে এখন এই সময় নয়নতারাগুলো খুব ভালো হয়, ওইটাতে আমাদের পুজোর কাজও হয় আর বাগানটাও দেখতে ভালো লাগে। তো এই ছিল আজকে আমার বিশেষ করে ঘন্টা ফুলের ওপরে দেখাতে চেয়েছিলাম আমি। তো ঘন্টা ফুলের এটা দেখালাম আজকে বিশেষ করে। আমার এইটাতেও ফুল ফুটবে, আর ওইখানে থোকা ঘন্টা যখন ফুটবে, থোকাটা আমার খুব ইচ্ছে আপনাদেরকে দেখাবো। তো থোকাটা যখন ফুটবে, থোকাটা কিন্তু এখানে এই ধর্মনগরে আমি আর কারো বাড়িতে দেখিনি। এটা আমার মেয়ে ওর ইউনিভার্সিটির থেকে এনে দিয়েছে, আসাম ইউনিভার্সিটির থেকে। তো ওইভাবে আমি এই গাছটা করেছি, আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন। বর্ষার যে সমস্ত ফুল গাছে বাড়ি সুন্দর রাখে ওই সমস্ত গাছ লাগান, বাড়ি সুন্দর করুন, পরিবেশ সুন্দর করুন, পরিবেশ ভালো করুন। সবাই খুব ভালো থাকবেন। আজকে আর বলছি না।